আরামবাগ মালাকার পাড়ার বাসিন্দাবৃন্দের উদ্যোগে আয়োজিত ষোলো প্রহরীয় মহতি হরিবাসরের শুভ সূচনা হলো আজ শনিবার। এদিন সকাল থেকেই ঘর তোলা থেকে শুরু করে সারাদিন ব্যাপী বিশেষ পূজা অর্চনা ও নাম সংকীর্তন করা হয়। আজকের সন্ধ্যায় বিশেষ কীর্তানুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। সেখানে উপস্থিত থাকবেন কীর্তন পরিবেশনার জন্য তৃষ্ণা দাস। এই হরিবাসর সোমবার পর্যন্ত চলবে। এর পাশাপাশি আগামীকাল রবিবার দুপুরে সর্বসাধারণের জন্য বিশেষ অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে। আগামীকাল সন্ধ্যায় কীর্তন পরিবেশন করতে থাকছেন সুতৃষ্ণা চক্রবর্তী। এই হরিবাসরকে কেন্দ্র করে সকলেই খুশি ও আনন্দে মেতে উঠেছেন। এ বিষয়ে তারা আরো কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
মহতি হরিবাসর আমাদের মালাকার পাড়া বাসিন্দাবৃন্দর আয়োজিত দুদিন নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। সে নাম সংকীর্তনের মধ্যে আজকে প্রথম দিন। আজকে আমাদের তৃষ্ণা দাস আসছেন বোলপুর বোলপুর থেকে, শান্তিনিকেতন বোলপুর থেকে। উনি আজ প্রভুর লীলা পরিবেশন করবেন। কালকে আসে আছে সুতিস্মিতা চক্রবর্তী, উনি আসছেন কলকাতা থেকে, উনি কালকে গান পরিবেশন করবেন। এবং আমাদের মোটামুটি হাজার পাঁচেক লোকের আয়োজন করা হয়েছে খাওয়ান দাওয়ানোর ব্যাপার। তার পরিস্থিতি আজকে আপনারা দেখতে পাচ্ছেন। গত পরশুদিন ছিল আমাদের মায়ের অভিষেক, নতুন করে মায়ের মন্দির স্থাপন হয়েছে। সবই মালাকার পাড়া বাসিন্দাবৃন্দ, কিছু মুসলিমীয় লোক আছে যারা আমাদেরকে এই মহৎ কাজে সাহায্য করেন। তাই সাহায্যের উপরও বেশ বেশ করে আমরা এই অনুষ্ঠানটা করে চলেছি এবং মালাকার পাড়া বাসিন্দাবৃন্দর অত্যন্ত সহযোগিতার মধ্যে এই অনুষ্ঠান আমরা করছি।
কালকে কি কি অনুষ্ঠান থাকছে?
কালকে সকালবেলাতে আমাদের প্রভুর ভোগ প্রসাদ বিতরণ আছেন, সন্ধ্যাবেলা বাঁশির দল এবং তৃষ্ণা সুতৃষ্ণা যে আসছেন উনি কালকে গান পরিবেশন করবেন।
কালকে কতজন মানুষকে আয়োজন করেছেন অন্নভোগে?
পাঁচ হাজার মতন লোকের আমাদের অন্নভোগের আয়োজন আছে।
এটা এবছর থেকেই শুরু না?
না, আমরা দীর্ঘ ষোলো বছর করে আসছি, আস্তে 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 করে আমাদের বেড়েছে।
গত বছর চার হাজার ছিল, এবছর আরো এক হাজার লোককে বাড়িয়েছি আমরা। চেষ্টা করছি প্রভু যেরকম নিয়ে যাবেন।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ মালাকার পাড়া।
কত বছর ধরে হয়ে আসছে এই অনুষ্ঠান?
ষোলো বছর নাম সংকীর্তন হচ্ছে।
আপনার নাম?
আমার নাম, কমিটির আমি সদস্য, আমার নাম তমোঘ্ন দা।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।